আচ্ছা, এখানে নিচে উদ্দীপকের আলোকে প্রশ্ন উত্তরটা বলছে, একটি বৃত্ত দেওয়া আছে, সেই বৃত্তের কেন্দ্র হচ্ছে জিরো জিরো। আচ্ছা, এরপর এখানে বলছে এ বি জে এর মধ্যবিন্দু, এটা একটা গুরুত্বপূর্ণ একটা কথা। এই সি হলো এ বি জে এর মধ্যবিন্দু, সি যদি এ বি জে এর মধ্যবিন্দু হয় তাহলে এ বি জে এর সমীকরণটি বের করতে। আচ্ছা, তাহলে এই সরলরেখার যদি সমীকরণ আমরা বের করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি দেখি। তাহলে x minus zero by zero zero plus one equal to y minus zero by zero minus two, তার মানে কি x by one equal to y by minus two, তো minus two x equal to y, তাহলে minus two x minus y equal to zero, তার মানে two x plus y equal to zero. আচ্ছা, এখন এটা আমাদের এই সমীকরণটা পাওয়া গেল। এখন আমরা two x plus y equal to কত, জিরো পেলাম, অর্থাৎ ওসি এর সমীকরণ। আমাদের এখানে চাইছে কি এবি এর সমীকরণ। আচ্ছা, এবি এর সমীকরণ যদি বের করতে চাই তাহলে আমরা এখানে কি কাজ করতে পারি, এখানে আমরা টু এক্স প্লাস ওয়াই এর লম্ব রেখার সমীকরণ, তাহলে এখানে কি হবে x minus two y plus k equal to zero. এখন মাইনাস ওয়ান কমা টু যদি আমরা এখানে বসাই, এক্স এর মান মাইনাস ওয়ান বসালাম আর minus two into two plus k equal to zero, তাহলে minus one minus four plus k equal to zero, তাহলে কে এর মান কত আসবে, কে এর মান হচ্ছে ফাইভ। তাহলে আমাদের সমীকরণটি কি হবে, x minus two y plus five equal to zero, এইটা হবে আমাদের সমীকরণ। দেখি আমাদের এখানে আছে কিনা, x minus two y plus five equal to zero. Okay, তাহলে x minus two y plus five equal to zero. এরপর আমরা পরেরটা চলে যাই। এখানে কি বলছে, সি এ বি জে এর মধ্যবিন্দু, এ বি জে এর দৈর্ঘ্য কোনটি। আচ্ছা, এ বি জে এর কিন্তু এখানে দৈর্ঘ্য চাইছে। এ বি জে এর দৈর্ঘ্য যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের যে বিষয়টি আমাদের এখানে দেখতে হবে সেটি হলো, আমরা একটু খেয়াল করি এ বি জে এর দৈর্ঘ্য। আচ্ছা, এখন এখানে আমরা এখানে আমাদের ব্যাসার্ধ পাঁচ দেওয়া আছে। হ্যালো, ব্যাসার্ধ এখানে পাঁচ দেওয়া থাকলে, আচ্ছা, তারপরে ওসি এর দৈর্ঘ্য কত, আমরা এটা একটু বের করি। ওসি তাহলে zero plus one whole square plus zero minus two whole square তার রুট ওভার। তারপরে এখানে কি আসবে? ওয়ান প্লাস এখানে কত? ফোর, রুট ওভার কত? ফাইভ। আচ্ছা, ওসি মানে এখানে রুট ওভার ফাইভ। এখন এটা তো আমাদের এখানে কি সমকোণী ত্রিভুজ। এখন আমাদের এসি ইকুয়াল টু কত হবে? তাহলে এসি ইকুয়াল টু যদি আমরা বের করতে যাই তাহলে আমাদের কি করতে হবে? এই যে A C A C equal to root over কি করতে পারি আমরা? এই পঁচিশ মাইনাস পাঁচ ইকুয়াল টু কত এখানে রুট ওভার বিশ, তার মানে কি টু রুট ওভার ফাইভ। তাহলে এসি যদি টু রুট ওভার ফাইভ হয়, আবার এস সি হলো এ বি এর মধ্যবিন্দু, তাহলে এসি যদি root over two root over five হয় তাহলে এ বি সমান হবে two into two root over five, তার মানে কি four root over five, four root over five. আমাদের সঠিক উত্তর হবে কি ক নম্বর, ফোর রুট ওভার ফাইভ। তাহলে কি হবে four root over five, four root over five. Okay, তাহলে আমাদের এটা হয়ে গেল। এরপর আমরা একুশ নম্বরে চলে যাই। আচ্ছা, নিচে তথ্যের আলোকে প্রশ্ন উত্তর দাও। কি বলছে এখানে? এ বি এর দৈর্ঘ্য, এ বি এর দৈর্ঘ্য তার মানে এক্স অক্ষের খণ্ডিতাংশ পরিমাণ। খুব সহজ কথা। এখানে জির মান কত এখানে মাইনাস টু, এফ এর মান কত মাইনাস ওয়ান, আচ্ছা সি এর মান কত one. So two root over G square minus C, কারণ two root four minus C বলতে এত, তাহলে টু রুট ওভার কত থ্রি। আচ্ছা, তাহলে এ এ বি এর খণ্ডিতাংশ পরিমাণ কত এখানে হবে two root over two root over three. আচ্ছা, তাহলে আমাদের এখানে কত হবে two root over two root over three, এটা আমাদের সঠিক।